তোমরা সবাই জানো যে আশিক বানাইয়া গানটা যেটা আছে, ওই গানের মধ্যে ইমরান হাশমি একদম লিপ টু লিপ কিস করে।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
কিন্তু ওটা আমরা কি দেই, ফিল্মের মধ্যে দেই। কিন্তু আজকে আমরা বাস্তবে real same to same kiss করে দেখাবো।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ চাচা, এই যে আশিক বানাইয়া গানটার এটার রিয়েল কিস আজকে তোমরা দেখবা
अभी मजा आएगा ना भिड़ो।
এই ভিডিওতে। তো এই ভিডিওটা কেউ একটুকু স্কিপ করো না, স্কিপ না করে না ফুল ভিডিওটা দেখবা, দেখবা তো মজা যায়। হাই ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের যেটা ভিডিওটা হতে চলেছে, এই ভিডিওটা শুধুমাত্র আশিক বানায় ওইটার রিয়েল কিস আজকে আমরা তোমাদেরকে দেখাবো।
গাড়ি স্টার্ট কর,
তো এই ভিডিওটা দেখার আগে কানের মধ্যে দুটো হেডফোন লাগিয়ে নিবা।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
যদি না লাগাও বাইরে থেকে বাইরে থেকে যত স্যান্ডেল আছে তোমার উপর দিয়ে যাবো, আমার কোনো বালাই।
এই সময় কম, শুরু করো।
আমার এই বস্তুটা মাথায় গো আমার না, কারণ যে এই যে চান্দা, এই যে চান্দা, এই যে চান্দা, এই চান্দারে আমি যখনই ভিডিও করি তখনই এই চান্দার সময় থাকে না।
কি বললা,
কারণ যখন কমু যে আশিক বানাইয়া বা বড় বড় জার্সি গাই নিয়ে আইছি, তখনই এই চান্দার কোনো সময়ই থাকে না।
সঠিক বলেছেন।
তো বেশি বগর বগর না করে নিয়ে আমরা ভিডিওটা শুরু করে দিই।
So let's start.
এই ভিডিওটার মধ্যে তোমরা আর কিছু দেহ চাই না দেহ, কিন্তু তোমরা কিন্তু কিসটা ভালো করে দেখো।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
কিন্তু এই কিসটার পিছনে আরো অনেকগুলা কথা আছে।
বলেন কি?
হ্যাঁ চাচি, কারণ এই যে আশিক বানায়ার যেটা লিপ কিসটা যেটা তোমরা দেখলাম, এই দেহাটার মধ্যে একটা কথা হইলো কি, এই যে যেনা ভালো ভালো পোলাহান যেনা প্রেম করে, এই প্রেম করার পরে তারা কি করে লাস্টে সেকা খাইয়া নেয়া বেকা হইয়া যায়।
বড় হারামি হো বেটা।
তো এই একটা বেকা হওয়ার কারণে একটা রিজন আছে, কারণ যারা সরকারি জব করে অগর মাথায় যদি চুলও না থাকে তথাপি মেয়েদের পারফেক্ট।
হ্যাঁ।
যদি একটা ঠ্যাং না থাকে তাও মেয়েদের পারফেক্ট।
হ্যাঁ।
যদি দুইটা চোখও না থাকে তাও মেয়েদের পারফেক্ট।
বলিস কি?
হ্যাঁ চাচা, কারণ যদি লেজে সরকারি চাকরিটা যদি থাকে না, তোমার মতন চাচারে বিয়া করতে একটা মেয়ের কোনো দ্বিধাবোধি আর
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ তোমার কাছে টাকা আছে তো সব আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বন্ধুরা ভিডিওটা এতটুকুই। আর এই ভিডিওটা শুধুমাত্র তোমাদেরকে এন্টারটেইনমেন্টের জন্য করা হয়েছে, কেউ মাইন্ড করবে না, ভিডিও দেখবা মজা নিবা আর ভুলে যাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করে দিবা, শেয়ার করে দিবা বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। এই দেখো নিচে সাবস্ক্রাইবের জায়গা আছে, সাবস্ক্রাইবটা করে নাও।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
তার আগে আরেকটা কথা কই, এই ভিডিওটা যে তোমরা ফুল ওয়াচ টাইম করলা, তো আমিও তো তোমাদের কিছু দেখাই নাকি, তো আমার একটা গার্লফ্রেন্ডের কিস তোমরা নিয়ে যাও, ওরা তো চান্দা আর চান দিয়ে খাইতাছে, তো তোমরা আমার গার্লফ্রেন্ডের একটা কিস নিয়ে যাও, মজাটাই অন্যরকম, তাই না?
ইচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়।